আপনি আইনজীবী হয়ে আপনি যদি মনে করেন আপনি সব জানেন আমিও আইন নিয়ে কম বেশি পড়াশোনা করেছি হয়তো আপনার মতো ব্যারিস্টার ডিগ্রি নেই এবং আমাকে আমাকে আমার আমার বাসায় এখন আপনি আইনের উপর অনেকগুলো বই পাবেন এই বইগুলো আমাকে কে দিয়েছে রেফারেন্স তো দিয়ে দিই ব্যারিস্টার আন্দোলন গ্রহণ পার্থ ফুয়াদ সাহেব আপনি পার্থ সাহেবকে জিজ্ঞেস করেন যে তিনি আমাকে আইনের উপর কিছু বই দিয়েছে কিনা এবং সেই বইগুলো আমি পড়ি কিনা ভাই অহংকার দাম্ভিকতা করা ঠিক না অহংকার হচ্ছে খোতাতাল চাদর এটা নিয়ে বেশি টানাটানি করবেন না আপনি যে সেক্টরে আছেন ঠিক আছে ভালো কথা বলেন ভালো কথা কাজ করে যান কিন্তু আপনি সেনাবাহিনীকে নিয়ে এত মন্তব্য কেন করেন আপনি সেনাবাহিনী সম্পর্কে কতটুকু আপনার জ্ঞান আছে আপনি বাংলাদেশে আপনার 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 অবদান কি এবং আপনি কয়টা সেনাবাহিনীর অবদান কর্মকর্তা অবদান সম্পর্কে জানেন আপনি তাদেরকে চাকর বাকর বলছেন আপনি সেনাবাহিনী তো চাকর সেনা বাহিনী সেনাবাহিনী থাকেন আবার সেনাবাহিনীকে কেন বলেন তারা কেন ওইটা করছেন তারা ওইটা করছে না কেন তারপরে আপনি একজন আইন প্রণেতা হতে চান আপনি বলেন যে সেনাবাহিনীকে আপনি বলেন তারা যে যুদ্ধ করবে আপনি জানেন যুদ্ধ করার জন্য কি পলিসি আপনি আপনার জানার কথা এটা আপনার সেনাবাহিনী যে যুদ্ধে যাবে এটার জন্য সংসদে আইন প্রণেতাদের কিন্তু আইন পাশ করতে হয় এবং সরকারের কোন জায়গা থেকে নির্দেশে আদেশ আছে এটা তো আপনি জানেন সেনা প্রধান চাইলেই কিন্তু সে সেনাবাহিনীকে যুদ্ধে পাঠাইতে পারে না এটা প্রধান ইতিহার নাই সেটার জন্য কিন্তু সরকারকে সেই আদেশ দিতে হয় সেনাবাহিনী তার কিসের আলোকে আপনার যুদ্ধ করতে যাবে দেশে এখন যুদ্ধ না এখন সেনাবাহিনী করবে সিভিল পাওয়ার সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে ইন এইড টু সিভিল পাওয়ার আমি যদি চুপ থাকি আমাকে ডিসি যা বলবে আমি তাই করব। এর বাইরে কিন্তু আপনি অনেক কিছু আমাকে করাইতে পারেন না সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আমার কাছে সাহায্য চাইবে আমি সহযোগিতা করব। কিন্তু তার বাইরে যে এই পাঁচই আগস্ট সেনাবাহিনী আপনাকে হেল্প করেছে আজকে আপনি কথা বলতে পারতেছেন তখন কেন সেনাবাহিনী এই সুবিধা আপনি সেনাবাহিনীর কাছে নিয়েছেন তখন তো বলতে পারেন নাই হ্যাঁ আপনার পাঁচই আগস্ট আপনারা কেন এটা করতেছেন বলেন তখন আপনার জবাব আসেনি কেন যখন ক্যান্টনমেন্ট থেকে সেনাপ্রধান জেনারেল জামান যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনাদের মতো বিভিন্ন নেতাদের নিয়ে বঙ্গভবন যান তখন আপনারা পারছিলেন বঙ্গভবনে যেতে তখন এই সেনাপ্রধানকে সবকিছু অর্গানাইজ করতে হয়েছে আমি ওই সময় সাক্ষী আমি নিজে পাঁচে আগস্টের আগে জেনারেল ফজলি আকবর জিজ্ঞেস করেন তাকে তো রাজনীতি করেন যেহেতু জেনারেল ফজলি আকবরের সাথে আমার তখন অন টোয়ন কথা হয় এবং উনি যখন সেনাপ্রধানের কাছে যান এই সেনাপ্রধানের সাথে এই কমিউনিকেশনটা আমি করে দিছিলাম। জিজ্ঞেস অবিশ্বাস করলে যেন ফজল্লাহ আকবরকে জিজ্ঞেস করবেন এই আমার মতো মেজর রেজা এই তিন থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমি মেজর রেজা যেন ফজল্লাহ আকবরকে অনুরোধ করেছিলাম স্যার আপনি সেনাপ্রধানের সাথে কথা বলেন যোগাযোগ করেন এই পলিটিশিয়ানটা অনেক কিছু করতে পারবে না আমি মেজর রেজা বলেছিলাম আমি রিপিট করে বলছি থার্ড আগস্ট ফোর্থ আগস্ট আমার মোবাইলে এখনো প্রমাণ আছে এবং এই জেনারেল আকবর বিএনপি বিএনপিরসনের অ্যাডভাইজার তাকে জিজ্ঞেস করবেন আপনার সাথে থার্ড আগস্ট ফোর্থ আগস্ট মেজর রেজার কি কথা হয়েছিল সেদিন জেনারেল ফজল আল আকবর সাহেবকে আমি সেনাপ্রধানের মোবাইল নম্বর সেনাপ্রধানের পিএস ছিল তখন এই মিলিটারি অ্যাডভাইজার ব্রিগেডিয়ার জেনারেল কামরুল কামরুল হাসান তার নাম্বারটা আমি তাকে দিয়ে বলেছিলাম যে আপনি তাকে ফোন দেন এবং তারপরে তিনি তাকে সেনাপ্রধান অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে দেন দেন সেনাপ্রধান সাথে তিনি কথা বলেন তারপরে ওই পরের দিন পাঁচ তারিখে সেদিন এই সেনাপ্রধান তখন ফজল আকবরকে বলেন স্যার আপনি বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রধান বা স্পোর্কস পার্সনদেরকে ডাকেন তখন এই ফজলি আকবর মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে খবর নেন জোনায়দ সাকি তাকে আমি নিজে ফোন করে ডেকেছিলাম জিজ্ঞেস করেন তাকে আপনি রাজনীতি করেন জোনায়দ সাকি জিজ্ঞেস করেন যে আপনার ওয়াইফকে এবং আপনাকে মেজর রাজা সাহেবকে খবর দিয়েছিল আজকে বাধ্য হচ্ছে এত এত কথাই গোপন কনফিডেন্সিয়াল কথাগুলো বলতে তখন আপনারা কোথায় ছিলেন আমি মেজরে যা যা করেছি পাঁচ তারিখে ষোলো তারিখে সতেরো তারিখে তারিখে আপনি করেন আমি মাঠে ছিলাম ঢাকা ইউনিভার্সি মাঠে ছিলাম আপনি বক্তব্য দিয়েছেন ভাইরাল হয়েছেন আর আমি মাঠে ছিলাম সেদিন আমার বাসার নিচে লেফটেন্যান্ট কর্নেল পাই পাঠিয়েছিল আমাকে ধন্য এটা প্রমাণ আছে আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলতে চেয়েছিল জেউল আহসান এটা ডিজে ডিজেপের কাছে প্রমাণ আছে নিয়ে দেখেন কোনোদিন তো বলতে আসেনি কারণ দেশ সেবার জন্য শপথ নিয়েছিলাম দেশ সেবার জন্য কাজ করতেছি এটা আমার দায়িত্ব ফুটানি করা আমার কাজ না আমরা সেনাবাহিনী গোপনে কাজ করে যাই ভাই আমরা দেশ রক্ষার জন্য আমরা কাজ করে যাই নীরবে আর আমরা যখন মাঠে আমরা নামি তখন আমরা কে আমি কে বিএনপি এইগুলা চিন্তা করি না আমরা তখন দেশের কথা চিন্তা করি কোনো একটা সেনাবাহিনীর হচ্ছে একটা শো সেনাপ্রধান চা বলে সেনাবাহিনী তাই মানবে